শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শনিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল ছটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে প্রতিদিনের কাজটাই করে নিচ্ছি। পাপোশগুলোকে সব রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখো এই গাছটা গাছ মানে গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। ওই গাছের ফুলগুলো ফুটে গেছে, কিন্তু এই গাছের ফুলগুলো এখনও ফোটেনি। তারপর সোজা চলে এলাম আমি রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে এসে রাতের যে খাওয়ার এঁটো বাসনগুলো ছিল সেগুলো হচ্ছে ধুয়ে এখানে উপর করে রেখেছিলাম। এই বাসনগুলোকে এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে তিরিশ সাল চোদ্দোশো তিরিশ সাল শেষ হয়ে গেছে। আগামীকাল মানে পহেলা বৈশাখ পড়বে, তো সে কারণে আজকে তো বাড়িতে অনেক কাজ আছে, তো চৈত্র সংক্রান্তির কাজ, সে কারণেই আজকে সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে না যে যার মতো কাজে লেগে পড়েছি, কারণ তোমরা তো সকলেই জানো আর প্রতিটা মানুষের এই সংক্রান্তিতে আলাদা আলাদা নিয়ম থাকে, তো যে যার নিয়ম মতো কাজ করে, তো আমাদেরও কিছু নিয়ম আছে। তো আজকে সকাল সকাল স্নান ধান করেই সব কিছু করতে হবে, তাই হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে সবাই আজকে। আর এদিকে বাসনগুলোকে সব আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপর সোজা আমার ঘরে চলে এলাম বিছানা গোছাতে। আর আজকে তোমাদের সঙ্গে আর বাসি কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি, কারণ বললাম না সকাল সকাল উঠে সবাই যে যার মতো কাজে লেগে পড়েছি, কারণ আজকে তো অনেক কাজ আছে, তো তাই সব কিছু শ্যুট করতে গেলে সময় লাগবে, সে কারণে সকালের বাসি কাজগুলো তো প্রতিদিন শেয়ারই করি তোমাদের সঙ্গে, তাই আজকে আর শেয়ার করলাম না। তো বিছানাটাকে আমি গুছিয়ে নিলাম, আগে মশারিটাকে গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে কম্বলটাকে ভাঁজ করে বালিশগুলোকে গুছিয়ে রেখে দিলাম। তারপর কয়েকটা জামা কাপড় আছে, যেহেতু আজকে শনিবার সপ্তাহের শেষ দিন, শেষ দিন না মানে স্কুলের আর কি শেষ দিন, তো মেয়ের স্কুল ড্রেস ট্রেস, তো আমার হচ্ছে ড্রেস কিছু, আর বেশিরভাগটাই মেয়ের ড্রেস, তো এগুলো হচ্ছে জমা হয়েছিল। আর শনি রোববারে মানে কাপড় কাচার চাপটা একটু বেশি থাকে, তো সে কারণে এই সবগুলোকে বের করে নিয়ে এখন কেচে দিতে সোজা কলতলায় চলে যাচ্ছি, কারণ জল এসে গেছে। এখন তো জল থাকতে থাকতে যদি এগুলোকে কেচে না দিই তাহলে পরে কেচে দিতে গেলে মানে অনেকটাই জল লেগে যাবে, আর জল না থাকলে পরে অনেকটাই সমস্যা হয়ে যাবে। সে কারণেই জল থাকতে থাকতে সবগুলোকে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি, রেখে দিয়ে তারপর এখন কেচে নিচ্ছি। আর কেচে নিয়ে ওইদিকে জল ভরছে গামলাটাতে, আর এদিকে মানে ছোট বালতিটা করে জল এনে বালতিতে করে সব কাপড়গুলোকে ধুয়ে নেব। আর সার্ফের কাপড় না একটু কম জলে ধোয়া হলে পরে ভালো করে না শুকোলে না খুব গন্ধ করে, তো সে কারণে সার্ফের কাপড় হচ্ছে মানে সার্ফের জলে চুবানো কাপড়গুলোকে বেশ ভালো করে জল দিয়ে ধুতে হয় জানো তো, না হলে গন্ধ গন্ধ করে, মানে একটু যদি কম শুকোয় তাহলেই গন্ধ গন্ধ করে। আর এখনকার দিনের আকাশের তো বিশ্বাস নেই, এই রোদ এই বৃষ্টি, কারণ গ্রীষ্মকাল মানে গ্রীষ্মকাল থেকেই বর্ষাকালের সময়টা চলে আসে, এই বৃষ্টি এই রোদ এই ঝড়, তো সে কারণেই হচ্ছে কাপড়গুলোকে সকাল সকালই ধুয়ে দিচ্ছি। তো ধুয়ে দিয়ে বললাম আজকে সকাল সকাল সবাই স্নান ধান করবে, তারপর সব কাজ করবে। তাই এই উনুনে গরম জল বসিয়ে দিয়েছিলাম মায়ের জন্য, কারণ মা তো ঠান্ডা জলে স্নান করতে পারে না, তোমরা সবাই জানো মায়ের হচ্ছে কোমরের ব্যথা, মানে বাতের ব্যথা যেটা আছে, তো সে কারণে মা সারা বছর শীত গ্রীষ্ম বারো মাস গরম জলে স্নান করে। তাই মা এখন স্নান করবে, মায়ের জন্য এই গরম জলটা করেছি যে গরম জলটা ঢেলে দিয়ে আসলাম কলতলায়। মা কিন্তু কলতলায় এখন স্নান করে নিচ্ছে জানো তো। তারপর এই কালির হাঁড়িটা এখানেই উপর করে রেখে দিলাম। এটা দিয়ে তো শুধু আজকেই জল গরম করলাম, তো আজকে আর হাঁড়িটাকে মাজবো না, কালকে আবার জল গরম করতে হবে, করে তারপর হাঁড়িটাকে মাজবো। তারপর চলে এলাম আমি পেছন দিকটায়। পেছন দিকে জানো তো দুটো পেঁপে মানে আধা পাকা হয়ে আছে, এগুলোকে যদি এখন না পারি তাহলে পাখিতে খেয়ে নেবে। তো সে কারণেই ভাবলাম এখন তো আমি স্নান করব, তো স্নানের আগে যেহেতু এটা পেছন দিক, এদিকে আসলে পরে স্নান করতে হয়, মানে আমাদের নিয়মে না করলেও চলে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, তারপরেও নিজেকে একটু কেমন লাগে তাই স্নান করতে হয়। তো সে কারণে স্নানের আগে আমি পেছন দিকে চলে এলাম আর এসে পেঁপে দুটোকে পারছি। আর পেঁপে দুটোকে জানো তো লাঠি দিয়ে গুতিয়ে পারবো, ওই দিকটায় পড়বে, আমাদের এদিকটায় পড়বে না। তো ওখানে কাকু দাঁড়িয়ে আছে, তো কাকুকে বলবো পেঁপে দুটোকে আমাদের এদিকে দিতে। তো সে কারণে। আর পেঁপের বোটাগুলো জানো তো এত শক্ত, মানে অনেকক্ষণ ধরে খোঁচাচ্ছি খোঁচাচ্ছি তারপরেও পড়ছে না। তো শেষমেশ যাই হোক পেঁপে দুটো পড়েছে, এবার আমি কোটাটাকে রেখে দিতে যাচ্ছি। তো রেখে দিয়ে ওই বললাম না কাকুকে বলবো পেঁপে দুটো দিতে, তো কাকু এদিকে পেঁপে দুটো দিল, তো পেঁপে দুটো এখন আমি নিয়ে আসলাম। দেখো আদা পাকা হয়ে গেছে। আর জানো তো পেঁপেগুলো কিন্তু খেতে খুব মিষ্টি, মানে মিষ্টি লেগেছে আর কি। আনার পরেই ভাই পেঁপেগুলোকে মানে একটা পেঁপেকে কাটছে যেটা একটু বেশি পাকা ছিল, আর যেটা একদম কম পাকা ওটাকে রেখে দিয়েছে। তো তারপর হচ্ছে এনে পেঁপে দুটোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ পেছন দিকটায় পড়ছে। আর এমনিতেও তো যে কোনো ফল বা যে কোনো সবজি বাইরে থেকে আনলে পরে আগে হচ্ছে ধুয়ে নিতে হয়, কারণ কোথার থেকে কে নিয়ে আসে, তো ধুয়ে নিতে হয়, তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো হচ্ছে আজকে যেহেতু পেঁপে দুটোকে আমি নিজেই পারলাম, তাই পেঁপে দুটোকে আমি কি করলাম বলো তো, জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে ভাই বারান্দায় বসে সবজি কাটছে, তো ভাইকে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার সাথে সাথেই ভাই জানো তো যেটা একটু বেশি পাকা ছিল সেটাকে কেটে নিয়েছে। তারপর দিয়ে আমি কলতলায় গিয়ে একদম শ্যাম্পু টেম্পু করে স্নান টান ঠাকুর টুকুর দিয়ে দিয়েছি। আর দেখো বাইরে কি হাওয়া বইছে দেখছো। তো দিয়ে দিয়ে এইদিকে হচ্ছে রান্না বসানোর আগে কাপড়গুলো আজকে শুকিয়ে গেছে, আর যেহেতু প্রচণ্ড হাওয়া বইছে তো ভাবলাম হচ্ছে কাপড়গুলোকে তুলে নিই, তুলে নিয়ে তারপর সোজা রান্নাঘরের দিকে রান্না করতে যাব।
তো চলো বন্ধুরা, কাপড়গুলোকে আমি তুলে নিচ্ছি। আর দেখো হাওয়া, বললাম না মানে বৈশাখ মাস এখনো পড়েই নি, তাতেই হচ্ছে এত হাওয়া বইছে। আর সবগুলো কাপড়ই না আজকে খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তারপর রান্নাঘরে রান্না করতে এসছি, এই সবজিগুলো সব ভাই কেটে দিয়েছে। আর তোমরা তো জানোই আজকে পৌষ সরি পৌষ পার্বণ নয়, চৈত্র সংক্রান্তির দিনে তেতো টেতো খেতে হয়, তো সে সবগুলোই বেছে কেটে দিয়েছে। আর এটা হচ্ছে টক ডাল, মানে হচ্ছে আম, আম যেহেতু বেশি ছিল না তাই হচ্ছে কুল দিয়ে দিয়েছি। আর এমনই কপাল, মানে সবে ভাত হয়েছে, ডালটা তোমরা তো দেখতেই পেলে কড়াইয়ের মধ্যে ছিল, তখনই গ্যাস চলে গেছে। তারপর অনেকক্ষণ বসেছিলাম, এই গ্যাসওয়ালা ভাইটাকে ফোন করলাম যে ভাই গ্যাসটা দিয়ে যা, আমাদের গ্যাস হয়ে গেছে। কিন্তু ওরও তো সবসময় থাকে না না, ও গ্যাসটা এনে দিতে মানে দিতেই পারলো না। পরে ওর বাড়িতে যে পাঁচ কিলো ওজনের গ্যাসটা ছিল সেটাই মানে রান্না যেহেতু বন্ধ হয়ে আছে শুনলো, তাই হচ্ছে ওর বাড়ির গ্যাসটাই আমাকে দিয়ে দিল। বললো বৌদি এটা দিয়ে আপাতত রান্না করো, আমি সন্ধ্যের আগে তোমাকে গ্যাস দিয়ে যাব। মানে আজকে বছরের শেষ দিনে যে এরকম ঘটনা ঘটবে এটা কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, এটা ঘটে গেছে, আর কি করা যাবে বুঝতেও পারিনি। আর এ মাসে না গ্যাসটা এক মাসও হয়নি জানো তো, তা মানে তাতেই শেষ হয়ে গেছে। তো যাই হোক, তারপর আমি হচ্ছে কাপড় টাপড়গুলো এনেছিলাম, গুছোতে পারিনি, কাপড়গুলো এনে গুছিয়ে টুচিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে আজকে বললাম না গ্যাস শেষ হয়ে গেছে, রান্না করতে করতে আড়াইটে বেজে গেছে জানো তো। আর সকলের খিদে, মানে খিদে একদম পেট চুই চুই করছে। তারপর রান্না টান্না করে আগে সব খাওয়া দাওয়া করে নিলাম, কারণ হচ্ছে বললাম না ওই যে খিদে, আর সকালবেলাও আজকে ভাত টাত খাওয়া হয়নি, আর আমাদের তো সকালবেলায় ভাত খেয়ে অভ্যেস, তো আজকে মুড়ি টুড়ি ছাতু টাতু খাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়নি, সবারই ভাতের খিদে পেয়ে গেছে। আর ভাত তো হয়েই ছিল, কিন্তু খাবে কি দিয়ে, সবজি না হলে পরে একটা কিছু ভাজাও হয়নি, মানে ডালটা সবে আধা সিদ্ধ হয়েছে তখনই গ্যাস চলে গেছে। তো তারপর রান্না টান্না করে বাসনগুলোকে বের করে রেখে আগে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মা এঁটো জায়গাটাকে মুছছে, আর আমি এদিকে কলতলায় চলে এলাম, চলে এসে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর কড়াইটাও তো রান্নার পরে মাজি, তো কড়াইটাও ছিল। আর কড়াইটা জানো তো যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে, মানে এত কালি উঠছিল বুঝতে পারছিলাম না, মানে এত কালি উঠছিল, তো গ্যাস মানে কড়াইটা একদম যা ইচ্ছা তাই অবস্থা হয়ে গেছে কালি দিয়ে। তো এটাকে ভালো করে মাজতে হবে, ভালো করে দেখেছো ওই যে পেছনটা দেখো একদম কালির কড়াইয়ের মতন কালি হয়ে গেছে। তো তাই হচ্ছে কড়াইটাকে একটু ভালো করে মেজে নিচ্ছি। আর ওই বাসনগুলো যেহেতু কড়াইটা মাজতে মাজতে শুকিয়ে যাবে, কড়াইটা আমার মাজতে অনেকক্ষণ সময় লাগবে, সে কারণে বাসনগুলোকে মেজে আগে ধুয়ে গামলার মধ্যে জলের মধ্যে চুবিয়ে রাখলাম, রেখে কড়াইটাকে বসে বসে মাজছি, তাহলে আর বাসনগুলো শুকোবে না। আর ঘষেই যাচ্ছি ঘষেই যাচ্ছি জানো তো, মানে উঠছেই না, এত বালি দিয়ে ঘষছি উঠছেই না। তারপর মা এঁটো জায়গাটাকে মুছে মা দাঁত মাজতে মাজতে এদিকে চলে এলো, কারণ মায়ের না দুদিন থেকে দাঁতে ব্যথা বেড়েছে, তো পাশের বাড়ি কাকিমা বলেছে ডাবর দিয়ে মাজলে নাকি কমে, তাই ডাবর এনে দাঁতটাকে মাজলো।
তো তারপর হচ্ছে বাসন ধোয়া কমপ্লিট করে আমি বাসনগুলো শুকোতে দিয়ে এলাম। আর ওই বাসনগুলো সকালে মেজেছিলাম, ওগুলো মানে তুলতে ভুলে গেছি, এগুলোকে শুকোতে দিয়ে দেবো আর ওগুলোকে তুলে নেব। এখন কিন্তু বেলা প্রায় চারটে বেজে গেছে জানো তো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। টাটা।